নতুন কিছু জানতে হলে আজকের ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখুন। আচ্ছা বলুন তো, আমাদের মুখে মোট কতগুলি হাড় থাকে? 14টি, 15টি নাকি 16টি? সঠিক উত্তর 14টি। চাঁদের মাটিতে প্রথম কোন গাছ বসানো হয়েছিল? মটর, কার্পাস নাকি আলু? সঠিক উত্তর কার্পাস গাছ। আচ্ছা বলুন তো, ইনস্টাগ্রাম কোন দেশের কোম্পানি? ইনস্টাগ্রাম একটা আমেরিকান কোম্পানি। দর্শক, ভিডিওটিতে অবশ্যই কিন্তু লাইক করবেন। কোন দেশে কোনো আর্মি নেই? আইসল্যান্ড দেশে কোনো আর্মি নেই। খোলা ছাড়ানো সবজি জলে ধুলে কোন ভিটামিন নষ্ট হয়ে যায়? সঠিক উত্তর ভিটামিন সি। দর্শক, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। মহাত্মা গান্ধীর মোট কতজন ছেলে ছিল? মহাত্মা গান্ধীর মোট 4 জন ছেলে ছিল। কোন প্রাণী তার বেশিরভাগ কাজ নাক দিয়ে করে? সঠিক উত্তর হাতি। আমাদের শরীরের সবথেকে শক্তিশালী হাড়টির নাম কি? আমাদের শরীরের সবথেকে শক্তিশালী হাড়টির নাম হলো ফিমার। আচ্ছা বলুন তো, কোন নদীর জল সবসময় গরম থাকে? নীল নদের জল সবসময় গরম থাকে। পৃথিবীতে মোট কতগুলি দেশ আছে? 190টি, 195টি নাকি 200টি? পৃথিবীতে স্বীকৃত দেশের সংখ্যা হলো 195টি। আমাদের রক্তে পাওয়া যায় এরকম একটা ধাতুর নাম বলুন তো।
সঠিক উত্তর লোহা। পৃথিবীর সবথেকে বুদ্ধিমান মাছের নাম কি? পৃথিবীর সবথেকে বুদ্ধিমান মাছ হলো ডলফিন। কোন প্রাণী দাঁড়িয়ে থাকা অবস্থায় আকাশের দিকে তাকাতে পারে না? সঠিক উত্তর শূকর। আচ্ছা বলুন তো, খেজুরকে ইংরাজিতে কি বলা হয়? খেজুরকে ইংরাজিতে বলা হয় ডেট। কোন প্রাণী মানুষের মতো চিন্তা ভাবনা করতে পারে? সঠিক উত্তর শিম্পাঞ্জি। পাকিস্তান তার স্বাধীনতা দিবস কত তারিখে পালন করে? সঠিক উত্তর 14ই আগস্ট। ইনজেকশনের সূচ কোন ধাতু দিয়ে তৈরি করা হয়? সঠিক উত্তর স্টেইনলেস স্টিল দিয়ে। পৃথিবী দিবস কবে পালন করা হয়? পৃথিবী দিবস পালন করা হয় 22শে এপ্রিল। কমেন্টে উত্তরটা অবশ্যই জানাবেন। বলুন তো, সূর্যমুখী কোন দেশের জাতীয় ফুল? ভিজে থাকলে 1 কেজি, শুকিয়ে গেলে 2 কেজি, আগুনে পোড়ালে 3 কেজি। বলুন তো জিনিসটা কি? এখানে উত্তর হবে সালফার।